নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন, যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ বন্ধু দন্তস্ব নির্মিত 5 নম্বর ক্লাস এবং টোটাল 86 নম্বর ক্লাস। আমরা বন্ধু বর্ণনাক্রমের দিক থেকে শেষ পর্যায়ে পৌঁছে গেছে, বুঝতেই পারছো দন্তস্ব হয়ে গেছে। এরপরে আর হয়তো একটা দুটো ক্লাস হবে, কারণ বর্ণনাক্রমিক সমস্ত গ্রন্থই শেষের পথে। তোমাদের ভবিষ্যৎ জীবনের কথা মাথায় রেখেই বন্ধু আমি প্রত্যেকটা বর্ণ ধরে ধরে সুন্দরভাবে বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের প্রত্যেকটা বাজার চলতি জনপ্রিয় গ্রন্থের যতটা সম্ভব খুঁটিনাটি তথ্য দেওয়ার কিন্তু চেষ্টাটা করেছি। সেখানে বন্ধু কিন্তু আমি অন ক্যামেরায় আসিনি, ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। আজও সেই ধারাটা বজায় রাখবো, কেননা সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন দরকার হয় না, বরং বিষয়টাকে যদি ঠিকঠাকভাবে উপস্থাপন করা যায় সেটা অনেক বেশি। আজও বন্ধু চেষ্টা করব যে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে সুন্দরভাবে তুলে ধরার জন্যে। আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে স্বপ্নপ্রয়াণ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু গ্রন্থটা সম্পর্কে, কারণ খুবই জনপ্রিয় একটা গ্রন্থ। মোটামুটি বাংলা অনার্সের সমস্ত ছেলেমেয়ে আমরা পড়েছি এটা, যেটা একটা বাংলা কাব্য। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এটা কিন্তু লিখেছিলেন। এই গ্রন্থে রূপকের ছলে মানবীয় যে বৃত্তি রয়েছে, গুণ এবং কার্য, সেটা বর্ণিত হয়েছে। কবি স্বপ্নাবস্থায় মনোরাজ্যে নীত হয়ে তথা হইতে ক্রমে বিলাসপুর, বিষাদপুর, রসাতল প্রভৃতি স্থান ভ্রমণপূর্বক পরিশেষে শান্তিধামে উপনীত হয়েছেন। এবং বাসনাই যাবতীয় অনর্থের মূল, তত্ত্বজ্ঞান এবং পরমাত্ম চিন্তাই একমাত্র শান্তি, এটাই এই কাব্যে কিন্তু সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন কিন্তু দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। এরপরে হচ্ছে স্বপ্নলব্ধ ভারতবর্ষের ইতিহাস। নামটা শুনেই বুঝতে পারছো বন্ধু, ভারতবর্ষ তখন পরাধীন, পানিপথের যুদ্ধের পরিপ্রেক্ষিতে লেখা। এই গ্রন্থটা সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি বন্ধু, এটা ভূদেব মুখোপাধ্যায়ের লেখা। এখানে পানিপথের যুদ্ধে আহমদ শাহ পরাজিত হয়ে স্বদেশে ফিরে এসেছিলেন। এরপর হিন্দু মুসলমান সকলে জাতিভেদ ভুলে মায়ের সেবার ভার গ্রহণ করলে শাহ আলম শিবাজী বংশোদ্ভূত রামচন্দ্রের মাথায় রাজমুকুট অর্পণ করেছিলেন। এরপর ব্যবস্থাপক সভা প্রতিষ্ঠিত হইলে সেখান থেকে শাসন প্রণালী নির্ধারিত হয়। পরে কীরূপে ভারতের উন্নতির পথ মুক্ত হতে পারে সেই বিষয়ে আলোচিত হয়েছে এবং এতদ্দেশীয় প্রাচীন রীতিনীতির শ্রেষ্ঠতা সম্বন্ধে কিছু বৈদেশিক পণ্ডিতের মত এখানে তুলে ধরা হয়েছে। পানিপথের যুদ্ধ যেরূপে পরিসমাপ্ত হয়েছিল সেখান থেকে অন্যরূপে সমাপ্ত হইলে কীরূপ হতে পারত, অর্থাৎ ভারতবর্ষের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারত, সেই চিন্তাই কিন্তু এই গ্রন্থে লেখক নিজের ভাবনা চিন্তা বা দর্শনের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টাটা কিন্তু করেছেন। এরপর হচ্ছে স্বাধীনতার ইতিহাস। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, স্বাধীনতার ইতিহাস একটা বাংলা ইতিহাস গ্রন্থ। হ্যাঁ, দুর্গাদাস লাহিড়ী এটা লিখেছিলেন। এখানে আমেরিকার স্বাধীনতার ইতিহাস, ফরাসি বিপ্লবের ইতিহাস, Spain, Italy, Belgium, Cuba, Philippine, vote, Siam, Siberia প্রভৃতি দেশের ইতিহাস, স্বদেশ প্রাণ, গ্যারিবল্ডি, বলছে Mazzini, Benjamin Franklin, George Washington, Napoleon Bonaparte প্রভৃতি বীর পুরুষদের জীবনচরিত এবং চিত্রসমূহ খুব সুন্দরভাবে কিন্তু লেখক তুলে ধরার চেষ্টা করেছেন। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে বন্ধু স্বামী, একটা বিখ্যাত জনপ্রিয় তোমরা জানো উপন্যাস, প্রত্যেকেই জানো বন্ধু, এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই আখ্যায়িকা ধর্মীয় উপন্যাস। এই আখ্যায়িকাটি সমাজের পক্ষে তথা অভিভাবকদের পক্ষে বিশেষ শিক্ষাপ্রদ এবং বর্ণনা কৌশলও অতি সুন্দর। পিতৃহীনা সৌদামিনী নিঃসন্তান মামার বাড়িতে প্রতিপালিত। মামা একজন নিরীশ্বরবাদী, ভাগিনেয়কে ইংরাজি এবং বাংলায় সুশিক্ষিতা এবং স্বীয় মতে দীক্ষিতা করেছেন। কন্যা বিবাহযোগ্যা হইল দেখে তার মা ব্যস্ত হয়ে উঠলেন, কিন্তু সৌদামিনীর অভিভাবক মাতুল মহাশয়ের উদ্বেগ মানে হচ্ছিলই না। প্রতিবেশী জমিদার পুত্র নরেন্দ্র কলেজের ছাত্র, সে প্রায়ই ছুটিতে বাড়ি আসে এবং সৌদামিনী এবং তার মাতুলের সঙ্গে দর্শনশাস্ত্র বিষয়ে তর্ক করে। সৌদামিনীর তর্কের শৃঙ্খলা এবং ধারায় নরেন্দ্র মুগ্ধ হয় এবং জাতিকুল হিসাবে সৌদামিনী গ্রহণযোগ্য না হলেও তাকে লাভ করার জন্য সে আকাঙ্ক্ষা পোষণ করতে থাকে। সৌদামিনী ভালো না বাসলেও যৌবনে চঞ্চল আবেগে নরেন্দ্রের প্রতি আকৃষ্ট হয়। সৌদামিনী বয়স্কা হইল, অবশেষে একটি মৃতদার পাত্র জুটিল। মৃতদার মানে দারমান স্ত্রী মারা গেছে যার এমন। মাতুল মহাশয় অনিচ্ছা সত্ত্বেও পাত্র দেখে আসলেন এবং ওই পাত্রে ভাগিনেয়কে সমর্পণ করে মনস্থ করলেন, কিন্তু তিনি হঠাৎ ইহধাম ত্যাগ করেন। সৌদামিনীর বিবাহ হয়। স্বামী ঘনশ্যাম পরম বৈষ্ণব, তিতিক্ষা এবং ধৃতির অবতার।
তার প্রতি সৌদামিনীর তাচ্ছিল্য লক্ষ্য করেও ঘনশ্যাম বিরক্ত হন না। নরেন্দ্র চর্মুখে সৌদামিনীর স্বামীর প্রতি অনাসক্তির সংবাদ জানতে পেরে তাকে গোপনে গৃহত্যাগ করিয়ে নিজে ভোগবর্ণিতে আহুতি দেওয়ার মানস করল, তা নিজে ভোগ করতে চাইল। এবং একদিন সত্যি রজনী যোগে সৌদামিনীকে নিয়ে চলে গেল এবং কলকাতায় এসে একটি ব্যবসায় তাকে রাখল। সৌদামিনীর চমক ভাঙল এবং প্রকৃত অবস্থা হৃদয়ঙ্গম করে একেবারে বিহ্বল হইয়া পড়ে। নরেন্দ্র ভুল বুঝতে পারে এবং সৌদামিনীর প্রচ্ছন্ন স্বামীভক্তির পরিচয় পেয়ে অনুতপ্ত হয় এবং ঘনশ্যামকে কলকাতায় নিয়ে আসে। দেবতুল্য ঘনশ্যাম সমস্ত জানতে পারে, তিনি সৌদামিনীকে ক্ষমা করে পুনর্গ্রহণ করেন। এটাই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বামী উপন্যাসের মূল বিষয়। দেখো বন্ধু, দন্তস্ব নির্মিত একটাই ছিল গ্রন্থ। যেহেতু ক্লাসটা খুবই ছোট হয়ে যায় তাই হ নির্মিত কিছু গ্রন্থ আজকের ক্লাসে কিন্তু আলোচনা করব। সেদিকে হ বর্ণ নির্মিত প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে হজরত মোহাম্মদ। তোমরা জানো বন্ধু, এটা রামপ্রাণ গুপ্তের লেখা। এখানে হজরত মোহাম্মদের জীবন বৃত্তান্ত এবং তৎকর্তৃক ইসলাম ধর্ম প্রচারের বর্ণনা লেখক কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। তারপর হচ্ছে আরেক জনপ্রিয় গ্রন্থ হঠাৎ নবাব। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা বাংলা প্রহসন। এক দোকানদার হঠাৎ কিছু অর্থ পেয়ে বড়লোকের মতো চলতে ইচ্ছা করে এবং বড়লোকের মতো পোশাক, বহুভৃত্য, নৃত্য শিক্ষক, সঙ্গীত শিক্ষক, অস্ত্র শিক্ষক, বিদ্যা শিক্ষক প্রভৃতি নিযুক্ত করে। তার কন্যা এক যুবককে ভালোবেসেছিল, কিন্তু সেই যুবক বড়লোক নয় বলে তার সঙ্গে কন্যার বিয়ে হয় না। তখন ওই যুবক সঙ্গীদের সঙ্গে ষড়যন্ত্র করে ছদ্মবেশ ধারণ করে এবং নিজেকে তুর্কের নবাব বলে পরিচিতি করেন। বড়লোক জামাতা হবে ভেবে দোকানদার তার সঙ্গে কন্যার বিয়ে দেন। প্রহসনখানি বিখ্যাত ফরাসি নাটককার মলিয়ের কৃত the shopkeeper turned gentleman নামের নাটকের মর্মানুবাদ। বাংলা সাহিত্যের এক জনপ্রিয় নাটক কিন্তু এটা হঠাৎ নবাব। এরপরে হচ্ছে হরতত্ত্ব দিধি, অর্থাৎ হরতত্ত্ব ধীতি, সংস্কৃত এটা একটা ব্যবস্থা গ্রন্থ। হরকুমার ঠাকুর কর্তৃক সংকলিত, ততাত্মজ রাজা স্যার শমীন্দ্রমোহন ঠাকুর কর্তৃক এটা প্রকাশিত। এখানে শৈব শাক্তাদি পঞ্চপাশকের উপাসনার বিষয়, দীক্ষা প্রকরণ, গুরু লক্ষণ, দীক্ষা গ্রহণের কালাকাল, দীক্ষিত গৃহীগণের কর্তব্য, নিত্যকর্ম, শিবলিঙ্গ পূজা, আচমন বিধি, পূজা নিয়ম, নাস্যাদি, ধ্যান, তার সঙ্গে যন্ত্র, নিত্যহোম, জপ, শ্যাম পূজার কাল নিরূপণ, রটন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, বৈধ হিংসা, মাংস ভক্ষণ বিধি, বলি নিময়, আচার প্রকরণ, মন্ত্রসিদ্ধি, কুলমার্গ, গান পত্যাচার, কর্মকর্মের অধিকারী নির্ণয়, আশ্রমবিধি প্রভৃতি কথিত হয়েছে এবং বিবিধ পুরাণ, তন্ত্র এবং সংহিতাদি হতে এর ব্যবস্থা সমূহ কিন্তু সংকলিত হয়েছে। এরপর হয়েছে হরিদাস সাধু। তোমরা জানো এটা একটা বাংলা জীবনচরিত বিষয়ক গ্রন্থ। রঙ্গলাল মুখোপাধ্যায় এটা লিখেছিলেন। রঞ্জিত সিংয়ের রাজত্বকালে পঞ্জাবে হরিদাস সাধু নামে এক যোগী এসে বিবিধ অলৌকিক ব্যাপার দেখিয়েছিলেন। এতে উক্ত সাধু পুরুষের জীবনচরিত এবং তৎকার্যাদি বিধৃত হয়েছে। দেখো বন্ধু, যে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সাহিত্যের ইতিহাসের যে ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। কেননা জানো বন্ধু, 11, 12 এর পাশাপাশি কলেজেও কোনো একটা সেমিস্টারে তোমাদের কিন্তু এটা পড়তেই হয়। সেখানে 2 নম্বরে, 5 নম্বরে বা 10 নম্বরের প্রশ্ন আসে। তাছাড়া বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় থেকে এখানে প্রশ্ন আসতে দেখা যায় যে অমুক গ্রন্থটা কার লেখা, অমুক চরিত্রটা কোন গ্রন্থে আছে। হ্যাঁ, সেদিক থেকে বন্ধু এই সাহিত্যের ইতিহাস ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে এই ক্লাসটা শুনছো। এরপর আছে হরিভক্তি রসামৃত সুন্দর, একটা সংস্কৃত অলঙ্কার শাস্ত্র, এটা ভক্তি গ্রন্থ, রূপ গোস্বামীর লেখা। শাস্ত্রে অলঙ্কারের 10টি অবশ্য লেখ্য বিষয় থাকতে কবি কর্ণপুর কৌস্তবালঙ্কার শান্তরসের অন্তর্গত মুখ্য ভক্তিরসকে পল্লবিত না করায় রূপ গোস্বামী উক্ত রসকে শাখা প্রশাখা সহ বিস্তৃত করণাভিপ্রায়ে এই গ্রন্থ রচনা করেন। এতে ভক্তি সামান্য লক্ষণ, সাধন ভক্তি, রাগানুরাগা, ভাবভক্তি, প্রেম ভক্তি, অবলম্বন, উদ্দীপন, বিভাব, শান্ত, প্রীত, বৎসল, ভক্তিরস এবং হাস্য, বীর, করুণ প্রভৃতি রস এবং রসাভাস সমূহ বর্ণিত হয়েছে। বহু শাস্ত্রের প্রমাণ দ্বারা এর প্রত্যেক বিষয় সমর্থিত এবং উদাহরণযুক্ত করা হয়েছে। 1463 শতাব্দে এই গ্রন্থ কিন্তু রচনা শেষ করেছিলেন রূপ গোস্বামী। এরপরে আছে আরেক জনপ্রিয় গ্রন্থ হরিভক্তি বিলাস। নামটা শুনে অবশ্যই বন্ধু তোমরা প্রত্যেকে বুঝতে পারছো এটা বৈষ্ণব স্মৃতিগ্রন্থ। গোপাল ভট্ট এটা লিখেছিলেন। এটা বৈষ্ণব সম্প্রদায়ের ধর্মকার্যের ব্যবস্থাপক গ্রন্থ। এর মতানুসারেই বৈষ্ণবগণ যাবতীয় কার্য নির্বাহ করে থাকেন। এতে বৈষ্ণবদের ব্রত, পূজা, দীক্ষা, সন্ধ্যা বন্দনা, বৈষ্ণবাচার, ভক্তি মাহাত্ম্য, ভক্ত মাহাত্ম্য, দ্বাদশ মাসিক কার্য, মালা জপ, বাস্তু যাগ, মন্ত্রবিরাজ বিষয় প্রভৃতি কার্য এবং তৎসম্বন্ধে বিধি নিরূপিত হয়েছে। এর অধ্যায়ের নাম বিলাস। কুড়ি বিলাসে এই গ্রন্থ সম্পূর্ণ। রঘুনন্দন ভট্টাচার্যকৃত স্মৃতিগ্রন্থের ব্যবস্থার সঙ্গে এর কোনো ব্যবস্থার অনৈক্য আছে। সনাতন গোস্বামী সংক্ষেপে এই গ্রন্থ রচনা করে গোপাল ভট্টকে প্রদান করেছিলেন। গোপাল ভট্ট আবার বহু পুরাণাদির মত উদ্ধৃত করে বিস্তৃতভাবে এর প্রচার করেন। এটা অন্য নামে কিন্তু ভগবত ভক্তি বিলাস নামেও কিন্তু পরিচিত। অর্থাৎ হরিভক্তি বিলাসের অন্য নাম কিন্তু ভগবত ভক্তি বিলাস। রঘুনন্দন ভট্টাচার্য আর গোপাল ভট্ট দুজনের মিলিত প্রয়াসে কিন্তু এই গ্রন্থ লেখা হয়েছিল। এরপরে রয়েছে হরিমঙ্গল। জানো বন্ধু, এটা বাংলা কবিতা গ্রন্থ, দেবেন্দ্রনাথ সেনের লেখা। এখানে কবির নিজের এবং অপরাপর কয়েকজন কবির কবিতা একত্র সংকলিত হয়েছে এবং কিছু সংস্কৃত স্তব এবং ইংরেজি কবিতাও কিন্তু এর মধ্যে কিন্তু রয়েছে। দেখো বন্ধু, এই যে সাহিত্যের ইতিহাস ক্লাস থেকে দেখো এখান থেকে যে প্রশ্ন হঠাৎ নবাব খুব আসে। হঠাৎ নবাব গ্রন্থটা কার লেখা? আমরা জানি যতীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এইভাবে দেয় হঠাৎ নবাব কোন ধরনের গ্রন্থ? একটা বাংলা প্রহসন। বা স্বপ্নলব্ধ ভারতবর্ষের ইতিহাস পরীক্ষায় প্রচুর আসে, এটা যে ভূদেব মুখোপাধ্যায়ের লেখা, কার পরিপ্রেক্ষিতে? পানিপথের যুদ্ধের পরিপ্রেক্ষিতে লেখা। বা স্বপ্নপ্রয়াণ কাব্যটা কার লেখা? এটাও প্রচুর আসে, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। এই যে হরিভক্তি রসামৃত সিন্ধু কার লেখা? রূপগোস্বামী। এইভাবে কিন্তু সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন আসতে কিন্তু দেখা যায়। এরপর আছে হরিশ্চন্দ্র। তোমরা প্রত্যেকে জানো বন্ধু, হরিশ্চন্দ্র একটা বাংলা নাটক, রসরাজ অমৃতলাল বসু কিন্তু এটা লিখেছিলেন। সূর্যবংশীয় মহারাজ হরিশ্চন্দ্র নিজের সর্বস্ব ব্রাহ্মণকে দান করে সত্য রক্ষা শেষে পত্নী, পুত্রকে এবং নিজেকেও বিক্রয় করেছিলেন। এই পৌরাণিক উপাখ্যান এই নাটকে কিন্তু নাট্যকার তুলে ধরার চেষ্টা করেছেন। সংস্কৃত যে চণ্ডকৌশিক নাটক অবলম্বনে এই নাটকখানি কিন্তু লেখক লিখেছিলেন। হরিশ্চন্দ্র নাটকটি স্টার থিয়েটারে প্রথম অভিনীত হয়েছিল। পরে মনমোহন বসু এই নামে আরেকটি নাটক প্রণয়ন করেন। ফলে যদি বলে হরিশ্চন্দ্র নাটকটি কার লেখা, তাহলে প্রথমে লিখেছিলেন কিন্তু অমৃতলাল বসু, তারপরে আবার এই নামে নাটক লিখেছিলেন কিন্তু মনমোহন বসু। আশা করছি বন্ধু আজও দন্তস্ব সঙ্গে হ বর্ণ নির্মিত কিছু গ্রন্থের আলোচনায় খুব সুন্দর তথ্য বলে একটা ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।